আসসালামু আলাইকুম ভিউয়ার্স, A1 Bangla YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। ভিউয়ার্স, বরাবর মতো আজকে আপনাদের মাঝে হাজির হয়েছি নতুন একটি ভিডিও নিয়ে, আর সাথে আছি আমি আলামিন রহমান। ভিউয়ার্স, আজকে আপনি দেখাবো বাজারের সর্বোচ্চ সেরা এবং সর্বোচ্চ হাই কোয়ালিটির একটি স্টিল ব্লেন্ডার এবং বাজারে একদম লেটেস্ট মডেল এবং লেটেস্ট ডিজাইনের স্টিল ব্লেন্ডার এবং বাজারের হাই কোয়ালিটির স্টিল ব্লেন্ডার। এবং এই ব্লেন্ডার দিয়ে আপনার সব রকমের মশলা করতে পারবেন, জিরা, ধনিয়া, আর কালিজিরা, দারচিনি, এলাচি, গরম মশলা এবং হাড্ডি সহ মাংসের কিমা এবং বড় বড় রেস্টুরেন্টে ব্যবহার করতে পারবেন ভিউয়ার্স, একদম খুব সহজেই সহজেই ব্যবহার করতে পারবেন এবং হেভি ব্লেন্ডার এবং হাই কোয়ালিটি ব্লেন্ডার। ভিউয়ার্স, সামনে কোরবানি ঈদ, সকলের একটি ভালো মানের স্টিল ব্লেন্ডার প্রয়োজন এবং দীর্ঘমেয়াদী টেকসই স্টিল ব্লেন্ডার প্রয়োজন, তারা অবশ্যই এই ওয়ারপাত ব্র্যান্ডের লোক ওয়ারপাত ব্র্যান্ডের স্টিল ব্লেন্ডার কিনতে পারেন নিশ্চিন্তে। এবং অরিজিনাল ইন্ডিয়ান ওয়ারপাত ব্র্যান্ডের এবং 1600 ওয়ার্ডের ওয়ারপাত ব্লেন্ডার। আর ভিউয়ার্স, এটা কিন্তু আপনার হাই কোয়ালিটি এবং হাই স্পিড। ভিউয়ার্স, তাকে আমি অ্যাড্রেসটা বলে দেবো, Abid electronic shop, Shahadat Hossain market, Chand Masjid road, মসজিদের বিপরীত পাশেই আবিদ ইলেকট্রনিক শপ। আর মোবাইল নাম্বারটা 01777198584, 01845061884। এই নাম্বারে কল করে অনলাইন অর্ডার করতে পারবেন, বাসায় বসে কেনাকাটা করতে পারবেন। আর ভিউয়ার্স, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর আমার এই যে ইউটিউবের নাম্বার লেগে এটা, এই যে এটা হলো ইউটিউবের নাম্বার এবং পেজ নাম্বার লেগে A1 বাংলায় যে এবার পেজ নাম্বার অবশ্যই আমার অনলাইন নাম্বার যোগাযোগ করবেন, বেশি বেশি জানার জন্য অবশ্যই অনলাইন নাম্বার যোগাযোগ করবেন ভিউয়ার্স। তো বিস্তারিত ভিডিওতে ভিউয়ার্স, আজকে আপনি দেখাবো বাজারের সেরা এবং বাজারের সর্বোচ্চ হাই কোয়ালিটির এবং স্টিল ব্লেন্ডার এবং লেটেস্ট মডেল এবং স্টিলের বুশ, এই দেন স্টিলের বুশ সহকারে, এবং কি এই বুশ কিন্তু আপনার নষ্ট হবে না। ম্যাক্সিমাম আপনার প্লাস্টিকের বুশগুলো কিন্তু নষ্ট হয়ে যায়, ভেঙে যায়, কিন্তু ভিউয়ার্স এই এগুলো নষ্ট হবে না। আপনি কিন্তু বুশগুলো দেখে একটু ভিউয়ার্স, এই বুশগুলো কিন্তু স্টিলের বুশ, এগুলো স্টিলের বুশ, এগুলো কিন্তু আপনার নষ্ট হওয়ার এবং ভেঙে যাওয়ার কোনো রিস্ক নাই। এবং এক ব্লেন্ডার দিয়ে আপনি ব্যবহার করতে পারেন, কোনো 20 থেকে 30 বছর মানে ব্যবহার করতে পারবেন। এবং এই দেখেন একদম স্টিলের বুশ, প্রতিটা বাড়িতে আপনি স্টিলের বুশ সহকারে, যে আপনি নষ্ট হওয়ার কোনো রিস্ক নাই। এবং কি সাইডে কিন্তু খুব ধরনের কিন্তু খুবই সুন্দর একটা স্ট্যান্ড আছে, এই দেখেন খুবই সুন্দর, খুবই চমৎকার ভিউয়ার্স, একদম লেটেস্ট মডেল এবং লেটেস্ট ডিজাইনের। এবং ঢাকনাটা পাবেন, এই যে ঢাকনাটা একদম লকিং সহকারে ঢাকনা, একদম লেটেস্ট মডেলের স্টিল ব্লেন্ডার এবং ফুল এসএস এর, যা আপনার কখনোই কালো হবে না এবং জং দেবে না, মইতে পারবে না। ফুল এসএস এর একটি স্টিল ব্লেন্ডার। এবং একটা আছে আপনার, এটা কিন্তু আপনার এই যে আরেকটা আছে আপনার ছোটো বাটি, দেখেন ছোটো বাটি আছে এটা, সেটা ছোটো দিয়ে আপনার সব রকমের শুকনো মশলা করতে পারবেন, ভিজা মশলা করতে পারবেন। এবং এটা দিয়ে আপনার মাংসে কিংবা হলুদ মরিচ গুঁড়া এবং কি মানে যদি আপনারা ইট গুঁড়া করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনার ইটও গুঁড়া করতে পারবেন এটা ব্লেন্ডার দিয়ে, কিন্তু সর্বোচ্চ হাই কোয়ালিটির স্টিল ব্লেন্ডার। দেখেন সব আছে, দেখেন সব কিছু একদম লেটেস্ট এতে দেওয়া আছে ভিউয়ার্স, এই দেখুন একদম সব কিছু দেওয়া আছে এবং 100% কপার মোটর, 100% কপার মোটর এবং ডাবলে বল বেয়ারিং। ম্যাক্সিমাম কিন্তু আপনার ব্লেন্ডার থাকবে সিঙ্গেল বেয়ারিং থাকে, এবং ডাবল বল বেয়ারিংয়ে তৈরি, একেবারে ডাবল বল বেয়ারিং তৈরি এবং অরিজিনাল ইন্ডিয়ান ওয়ারপাথ ব্র্যান্ডের, অরিজিনাল ইন্ডিয়ান ওয়ারপাথ ব্র্যান্ডের স্টিল ব্লেন্ডার, স্টিল ব্লেন্ডার এবং কি খুবই চমৎকার এবং কি খুবই হেভি একটি ব্লেন্ডার এবং বাজারে সর্বোচ্চ হেভি এবং 1600 ওয়াট, 1600 ওয়াট ভিউয়ার্স। এবং কি এটা লাগে আরপিএম ভিউয়ার্স, এটা আরপিএম দেখেন আরপিএম 22,000 আরপিএম পার মিনিটে কিন্তু আপনার 22,000 বার এটা ঘুরবে কিন্তু, 22,000 আরপিএম এবং কি 1600 ওয়াট এবং ডাবল বল বেয়ারিং এবং পিওর কপার, পিওর কপার মোটর, একদম 100% কপার মোটর, একদম বডির গায়ে একদম খোদাই ভাবে লেখা আছে ভিউয়ার্স এবং অরিজিনাল ইন্ডিয়ান ওয়ারপাথ ব্র্যান্ডের স্টিল ব্লেন্ডার ভিউয়ার্স। আর ভিউয়ার্স এটা এই কোরবানি ঈদের সামনে কোরবানি ঈদ, সকলের একটি ভালো মানের স্টিল ব্লেন্ডার প্রয়োজন এবং কি ভালো মানের একটি প্রেশার কুকার প্রয়োজন। এটা তাই বলে আমরা নিয়ে আসলাম এটা কিয়াম ব্র্যান্ডের হাড়ি সিস্টেম, মানে হাড়ি সিস্টেমের স্টিল প্রেশার কুকার, হাড়ি সিস্টেম প্রেশার কুকারে দেখেন, এই দেখেন 5.5 লিটার লোক, 5.5 লিটার ক্যাপাসিটি 5.5 লিটার এবং কি 100% গ্যারান্টি, 100% গ্যারান্টি এবং কোয়ালিটি গ্যারান্টি এবং কি 10 বছর ওয়ারেন্টি সহকারে, 10 বছর ওয়ারেন্টি পাবেন, প্রেশার কুকার পাবেন 10 বছর ওয়ারেন্টি এবং কি ব্লেন্ডার পাবেন আপনার 5 বছর ওয়ারেন্টি, যে কোনো সমস্যা 5 বছর একদম ফ্রি সার্ভিসিং। অরিজিনাল ওয়ারপাথ ব্র্যান্ড এবং কিয়াম ব্র্যান্ডের প্রেশার কুকার এবং ওয়ারপাথ ব্র্যান্ডের ব্লেন্ডার ভিউয়ার্স। এবং সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে, সারা বাংলাদেশের সামনে করবেন ঈদ, আর সকলের একটি ভালো মানের একটি প্রেশার কুকার প্রয়োজন, ভালো মানের প্রেশার কুকার তারা অবশ্যই এবং কি ব্লেন্ডার প্রয়োজন তারা অবশ্যই আমরা অনলাইন নম্বর যোগাযোগ করতে পারেন ভিউয়ার্স। এবং আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেবো কুরিয়ারের মাধ্যমে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হবে। আর ভিউয়ার্স আজকে আপনাদের একদম ধামাকা ধামাকা অফার, একদম এই ঈদ উপলক্ষে একদম ধামাকা প্রাইস এবং ধামাকা অফার ভিউয়ার্স। এই যে ব্লেন্ডারটা এই যে প্রাইস, এই দেখেন ব্লেন্ডারটা প্রাইস পড়বে আপনার 6800 টাকা, মাত্র 6800 টাকা পাবেন। আর ব্লেন্ডার এবং প্রেশার কুকার, এই যে প্রেশার কুকারটা পাবেন আপনার মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা লেগে প্রেশার কুকার এবং কি 6800 টাকা ব্লেন্ডার, মোট 9300 টাকা প্যাকেজটা পাবেন 9300 টাকা, 9300 টাকা পাবেন অরিজিনাল ইন্ডিয়ান ব্লেন্ডার এবং কি প্রেশার কুকারের প্যাকেজটা পাবেন 9300 টাকা মাত্র। এবং এটার সাথে পাবেন আপনার ভিউয়ার্স, এটার সাথে একদম এই যে মাল্টিপ্লাগ, একদম মাল্টিপ্লাগটা ফ্রি পাবেন, সব ধামাকা প্রাইস, একদম ধামাকা অফার। এটার সাথে মাল্টিপ্লাগ একদম ফ্রি, এই মাল্টিপ্লাগ দিয়ে আপনার এই যে ব্লেন্ডার চালা ব্যবহার করতে পারবেন, হেভি একটি মাল্টিপ্লাগ একদম ফ্রি পাবেন একদম। এই মাল্টিপ্লাগ বাজার থেকে কিনতে গেলে আপনার 500 থেকে 600 টাকা লাগবে ব্লেন্ডার মাল্টিপ্লাগটা, সেই মাল্টিপ্লাগ একদম ফ্রি পাবেন এটার সাথে, একদম ধামাকা প্রাইস এবং ধামাকা অফার, মাত্র 9300 টাকা পুরো প্যাকেজটা। আর যদি ভিউয়ার্স কেউ যদি আমরা আলাদা আলাদা নিতে চান সেক্ষেত্রে নিতে পারবেন, এটার প্রাইসটা পড়বে আপনার 2500 টাকা এবং 6300 টাকা। এই ব্লেন্ডার হচ্ছে 6800 টাকা, 6800 টাকা ব্লেন্ডার এবং কি 2500 টাকা লেগে প্রেশার কুকার, আলাদা আলাদা আপনি নিতে চাইলে আপনি নিতে পারবেন ভিউয়ার্স। এবং ধামাকা প্রাইস এবং ধামাকা অফার, এবং এই প্রাইসটা কিন্তু আপনার খুব সীমিত সময়ের জন্য এই প্রাইসটা থাকবে কিন্তু ভিউয়ার্স।
বিয়াস, বিষয় জানার জন্য অবশ্যই আমার অনলাইন নাম্বার যোগাযোগ করবেন এবং বিয়াস, আমার ভিডিও দেখে দেখে ঢাকা দরকার সেক্ষেত্রে বাংলাদেশ যে কোনো জায়গায় যে কোনো জেলায় কুরিয়ার মধ্যে ডেলিভারি করে, ঢাকা দরকার সেক্ষেত্রে বাসে হোম ডেলিভারি দিয়ে থাকি। আর প্রথমে পাঠানোর সিস্টেম হলো প্রথমে আপনি 1020 টাকা অ্যাডভান্স করবেন এবং সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়া হবে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হবে বিয়াস।